আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে শিশু বাচ্চাদের জন্য। জিরো থেকে ছয় মাস বা তার ঊর্ধ্বে তিন বছর যে সকল বাচ্চারা কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, পেটের ব্যথা, ক্ষুধামন্দা, কোলিক ব্যথার কারণে শিশু অনবরত কান্নাকাটি করে, এ ধরনের সমস্যায় তাৎক্ষণিক কার্যকরী একটি ওষুধ বনিসান সিরাপ। আজ এই বিষয়ে থাকছে বিস্তারিত। বনিসান সিরাপটির কার্যকারিতা কি, এটি কিভাবে খাওয়াবেন, পার্শ্ব প্রতিক্রিয়া সহ সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। দর্শক, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি দেখে যদি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। একদম পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত বনিসান হলো হিমালয় হার্বাল ওয়েলনেস দ্বারা উৎপাদিত একটি আয়ুর্বেদিক ঔষধ, যা শিশু এবং শিশুদের সাধারণ হজমজনিত সমস্যা দূর করে, কলিক ব্যথা দূর করে, যেমন শিশু ঘন ঘন কান্নাকাটি করে কোনো স্পষ্ট কারণ ছাড়াই এবং সান্ত্বনা দিলেও তা কমে না, শিশুর পেটের অস্বস্তি, পেট ফাঁপা, পেট শক্ত হয়ে যাওয়া এবং কান্নার সময় পা পেটের দিকে কুঁচকে রাখা, মুখ লাল হয়ে যাওয়া বা উজ্জ্বল হয়ে যাওয়া। এছাড়া পেটে জমে থাকা গ্যাস দূর করে শিশুর ক্ষুধা বাড়ায় এবং নিয়মিত খেতে সাহায্য করে। হজমের সমস্যা দূর করে শিশুকে সুস্থভাবে বেড়ে উঠতে অনবদ্য কার্যকরী একটি সিরাপ বনিসান। এখন জানবো সিরাপটির মাত্রা ও সেবন বিধি। শূন্য থেকে এক মাস বয়সের শিশুদের জন্য দুই দশমিক পাঁচ মিলি করে দৈনিক তিনবার, এক থেকে ছয় মাস বয়সের শিশুদের জন্য পাঁচ মিলি করে দৈনিক তিনবার, ছয় থেকে তিন বছর বয়সের বাচ্চাদের জন্য দশ মিলি করে দৈনিক তিনবার। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তবে যে কোনো ওষুধ শিশুদের সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড প্রাপ্ত চিকিৎসকের পরামর্শেই কেবল সেবন করা উচিত। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।